চলছে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বের লোক সমাগম নিয়ে MBA Times ইতিমধ্যেই আপনারা একটি প্রতিবেদন দেখেছেন, যে বিষয়টি নিয়ে অনেকেই সন্দেহ পোষণ করছেন বা অনেকে বলছেন যে এত মানুষ আসলে হলো কোথায়। এই মুহূর্তে আমি যদিও MBA Times broom ছাড়াই এই জায়গাতে দাঁড়িয়েছি, কারণ আপনারা জানেন যে মাঠের ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও আমরা এখানে দাঁড়িয়েছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে দ্বিতীয় পর্বে কি পরিমাণ মানুষ হয়েছে। আপনারা আমার চারপাশে বা পিছনের দৃশ্যগুলো দেখছেন এবং এই দৃশ্যে আমি এই জন্য আছি সত্যতাকে বোঝানোর জন্য বা আপনাদেরকে সত্যটা তুলে ধরার জন্য। অনেকে ভাবতে পারেন যে ভিডিও এডিট করে পিছনের দৃশ্যে লাগানো হয়েছে কিনা। সত্য বলতে MBA Times যে বিশ্বস্ততা সেটা নিয়ে তারাই প্রশ্ন তুলতে পারে যারা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত এই বিশ্ব ইজতেমা বা এই এত এত জমায়েত, এটা নিয়ে যাদের মধ্যে চুলকানি রয়েছে। আমার পিছনে 6 নম্বর রাস্তা দেখছেন এবং একই সাথে এখানে আপনি একটু এ পাশটা দেখাই, এই রাস্তাগুলো একটু দেখাই যে কি পরিমাণ মানুষ এসেছে এখানে। যদিও MBA Times যে মাইক্রোফোন লোগো সংবলিত সেটা ব্যবহার করতে পারছে না, কারণ সাধারণ মুসল্লিদের পক্ষ থেকে বারবারই নিষেধাজ্ঞার বিষয় আসতেছে এবং এটাকে আমরা সম্মান করি। বাকি এতটুকু বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি যে দ্বিতীয় পর্বে যেখানে মাত্র 22টা জেলা থেকে মানুষ এসেছে, 22টা জেলার মানুষ মিলে এই পুরো মাঠকে কিন্তু পরিপূর্ণ করে দিয়েছে এবং একই সাথে মাদ্রাসার ছাত্র নেই, নেই কোনো ঢাকা শহরের যে মাদ্রাসাগুলো আছে সেগুলোতে ব্যাপক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা চলার কারণে সেখানে মাদ্রাসার ছাত্ররা নেই, শুধু সাধারণ মুসল্লিরা। আপনারা আমার পিছনে দেখেন মানুষগুলোর চেহারা দেখেন, একদম ছোট থেকে নিয়ে মধ্যবয়সী যুবক এবং বয়স্ক মানুষের সংখ্যা কিন্তু বেশি এবং তারা সবাই কিন্তু তাবলিগের সাথী, এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এবং 6 নম্বর রাস্তা সহ আমার চারপাশ এপাশ ওপাশ সব দিকটা দেখান, একটু সব দিকটা দেখান কেমন মানুষ হয়েছে, দুই পাশ, এ পাশেও দেখান ও পাশটাও দেখান। আমি আশা করি এতে যারা সন্দেহ পোষণ করেছে বা যারা মনে করছে যে দ্বিতীয় পর্বে মানুষ হচ্ছে না, তারা কিন্তু সত্যটা বুঝতে পেরেছে বা তারা MBA Times যে News বা প্রতিবেদনের সত্যতা কতটুকু সেটা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছে। এবং এই যে লোক সমাগম, এই লোক সমাগম আসলে সাধারণত অনেক মিডিয়ায় তুলে ধরছে না। কিছু কিছু জায়গায় মাঠের দু একটা অংশে দেখা গেছে কিছুটা মানুষের সংখ্যা কম। এক্ষেত্রে আপনাদেরকে যদি বলি যে আমরা সাধারণত এমন ইজতেমায় অভ্যস্ত যে ইজতেমায় মানে মানুষ সাধারণ তাদের মৌলিক প্রয়োজনগুলো পূরণ করতে পারে না, সেই জায়গাতে এবার কিন্তু একটু ভিন্ন যে মানুষ তাদের মৌলিক প্রয়োজনগুলো পূরণ করতে পারতেছে। এটা আসলে একটা স্বাচ্ছন্দ্যের বিষয়। এভাবেই মানুষের মৌলিক প্রয়োজনগুলো যেন মানুষ পূরণ করতে পারে, অন্তত এভাবে ইজতেমা হচ্ছে। প্রয়োজনে 2 পর্ব, 3 পর্ব, 4 পর্ব হবে, সব পর্বই ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হবে, এমনটাই কিন্তু সাধারণ মানুষ এখানে বলছেন। কোন এলাকা থেকে আসছেন?
জামালপুর।
দ্বিতীয় পর্ব চলতেছে তো, শুরু হয়েছে কবে?
হ্যাঁ, জিতে পারবো।
কালকে।
কালকে থেকে শুরু হয়েছে,
আর আখের মোনাজাত?
এই বুধবারের দিন হবে কালকে।
আপনারা জামালপুর দ্বিতীয় পর্বে ছিলেন। আচ্ছা, মানুষ কেমন হয়েছে দেখেন?
মানুষ মোটামুটি ভালোই তো হয়েছে।
ছাত্ররা বেশি নাকি সাধারণ মুসল্লি বেশি?
না, সাধারণ মুসল্লি বেশি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর দর্শক, আমরা এখানে একজনের সাথে, আপনি কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন।
জি।
দ্বিতীয় পর্বে মানুষ কেমন হয়েছে?
ভালোই।
দ্বিতীয় পর্বের মধ্যে মানুষ আগের পর্বের সাথে একটু কম হয়েছে, মানুষ আগে আসছিল মাসের অবস্থা খুব, হ্যাঁ মাঠ ভরা, লোক সংখ্যা হিসাবে বেশি, মানে আগের তুলনায় বেশি।
একটু কম হয়েছে, কিন্তু তারপরেও মাঠের অবস্থা কি? মাঠ ভরা না? বেশি। হ্যাঁ,
তার কারণ আগে আসলে 42 ডিস্ট্রিক্ট, এখন এটা থেকে হয়েছে 21 ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, তারপরেও
কাজেতে তার তুলনায় মানুষ এটা থেকে বেশি ই হয় আর কি।
একটু কম, তারপরেও তো পুরো মাঠ ভরা।
হ্যাঁ, পুরা মাঠ ভরা।
ঠিক আছে দর্শক, আমরা দুইজন সাথীর সাথেও কথা বলেছি এবং আপনারা যদি আবারও আপনাদেরকে 6 নম্বর রাস্তাটা দেখাই, দেখেন কি পরিমাণ মানুষ। আমরা এই পাশটা একটু দেখাই, এই পাশটা আপনার ডান পাশটা একটু দেখাই কি পরিমাণ মানুষ এসেছে। আলহামদুলিল্লাহ দ্বিতীয় পর্ব কিন্তু পুরো কানায় কানায় পড়ে। এমন পর্ব যদি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে বারবার হয়, প্রতি পর্বেই সাধারণ মানুষ এটা জানান দিবে যে তারা ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে এই ইজতেমায় বারবারই তারা আসবে এবং বারবারই এই 160 একরের টঙ্গী ময়দান কিন্তু তারা পরিপূর্ণ করে দিবে। ওলামায়ে কেরামের প্রতি তাদের যে ভালোবাসা, তাবলিগের প্রতি তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু তারা বারবার জানান দেওয়ার জন্য প্রস্তুত। এখন প্রশাসনের দায়িত্ব হলো মানুষের এই ভালোবাসাকে তারা কিভাবে মূল্যায়ন করে বা কতটুকু মূল্যায়ন করে। সামনের বছরগুলোতে সাধারণ মানুষও চাচ্ছে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই তাবলিগের যে ইজতেমা সেটা পরিচালিত হোক। এর বাইরে ভিন্ন কোনো মত বা ভিন্ন কোনো পথের বা ইসলামের মূল মেসেজ থেকে সরে যাওয়া মানুষদের নেতৃত্বে এই তাবলিগের ইজতেমা সম্পাদিত হবে, সেটা কিন্তু সাধারণ মানুষও চাচ্ছে না। টঙ্গী ইজতেমা ময়দান থেকে মাহমুদ আবদুল্লাহ, MBA Times.